ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে খেজুরের বিভিন্ন চারা নিয়ে কথা। বিভিন্ন চারা বলতে জাতের কথা বলছি না, আমি বলতেছি খেজুরের বীজের চারা, সাকারের চারা এবং টিসু কালচার চারা। আমাদের দেশে সাধারণত এই তিন প্রকার চারা দিয়ে আমরা বংশ বিস্তার করতেছি এবং আমরা খেজুর চাষ করতেছি। এখন প্রথমেই আসি বীজের চারা কথা। আমাদের দেশে শুরু করেছিল আমাদের ভালুকার ময়মনসিংহের মোতালেব ভাই বীজের চারা দিয়ে। সেই বীজের চারা দিয়ে হয়তো সফল হয়েছে, 5-7 বছর পরে তো ওনার কাছে ফল ধরছে। ধরার পরে উনি এই বীজের চারাগুলো দিয়ে শুরু করছিল এবং বীজের চারাগুলি উনি বিক্রি করছেন। এবং শুধু উনিই না, এরপরে সারা দেশে সবাই বীজের চারা দিয়ে অনেক বড় বড় নার্সারিতে বীজের চারা উৎপাদিত হচ্ছে এবং এই চারাগুলোই সাধারণ কৃষকের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন। অনেকে বীজের চারা লাগিয়েছেন। এখন সমস্যা হলো বীজের চারা একটাই, বীজের চারাগুলো সাধারণত পুরুষ গাছ হয় বেশিরভাগ, প্রায় 80% পুরুষ গাছ হয়, 20% বা 20%-এর কিছু কম আসে মহিলা গাছ বা মাদি গাছ। এই পুরুষ গাছ হয়, এটা একটা বিরাট সমস্যা। আর 2 নম্বর সমস্যা সেটা হলো ফল ধরতে অনেক দেরি লাগে, প্রায় 5-6 বছর লেগে যায়। যাই হোক, আরও বেশিও লাগতে পারে। এক একজনের সয়েলের উপরে এটা নির্ভর করে, কী ধরনের সয়েল আপনি ব্যবহার করছেন তার উপর অনেকটা নির্ভরশীল। আর আমাদের দেশে যারা চাষ করতেছে তারা এই খেজুর সম্বন্ধে এতটা ওয়াকিবহাল না, এতটা এক্সপার্ট না। যাই হোক, সাধারণ গোবর সার বা সামান্য কিছু রাসায়নিক সার ব্যবহার করেই তারা গাছ তৈরি করতেছে। এখন ব্যাপার হলো আপনারা কোন চারা লাগাবেন, কোন চারা লাগানো আপনাদের উচিত, কোন ধরনের চারা লাগালে আপনারা সফল হবেন, সেটা নিয়েই আজকের কথা। প্রথম তো বীজের চারা কথা সাধারণত মোটামুটিভাবে আমি বললাম। আর যারা যেসব নার্সারি ভাইয়েরা বীজ থেকে চারা বানিয়ে বানিয়ে বিক্রি করছে তাদের কোনো দোষ নেই, তারা কিন্তু ফেরেশতার মতো পবিত্র। কারণ ওনারা তো আর বলে নাই যে আমরা এগুলি বেটা গাছ হবে না বেটি গাছ হবে, আর বেটি গাছ হবে না বেটা গাছ হবে, এখানে কারো হাত নাই, একমাত্র আল্লাহ ছাড়া। একটা বীজ থেকে চারা বেটা গাছ কোনটা হবে বেটি গাছ কোনটা হবে এটা কারো বুঝবার কোনো ক্ষমতা নাই, একমাত্র আল্লাহ ছাড়া। কাজেই আমরা ওই যারা বীজের চারা বিক্রি করছে তাদেরকে আমরা দোষ দিতে পারি না, তারা সঠিক কাজটি করতেছে। এবং বাংলাদেশে বীজ থেকে শুরু হয়েছিল পদযাত্রা, বীজ থেকেই শুরু হয়েছিল। মোতালেব ভাই যদি বীজ থেকে শুরু না করতো তাহলে আজ পর্যন্ত বাংলাদেশে সৌদি খেজুর সম্বন্ধে কোনো আলোচনাই হইতো না এবং আজও বিশ্বাস করতো না মানুষ যে বাংলাদেশে সৌদি খেজুর হয়। যাই হোক, বিশ্বাস যখন আল্লাহ ফিরাই দিচ্ছে যে আমরা আসুন, আমরা বুদ্ধি বিবেচনা খাটিয়ে কোন গাছ লাগাবো আমরা নিজেরা চিন্তা ভাবনা করে লাগাই, আমার মনে হয় সেটাই আমরা সফলকামী হবো ইনশাল্লাহ। বীজের চারাগুলোর সমস্যা, মেজর সমস্যা হলো বেশিরভাগ গাছ পুরুষ গাছ হয়। আর 2 নম্বর সমস্যা 5-7 বছর লেগে যায়। আচ্ছা, সেই লেগে যাওয়াটাও আমরা মেনে নিলাম। আচ্ছা, ফল যেহেতু ধরবে, দেশি গাছও তো অনেক দেরি হয়, দেশি গাছের ফলও তো আমরা খাই, হ্যাঁ, 10 বছর 15 বছর লেগে যায় দেশি গাছের ফল ধরতে, কিন্তু সেটাও তেমন সমস্যা না, দেরি হোক। কিন্তু সমস্যা হলো পুরুষ গাছ হয়ে যায় বেশি। এই যে আমরা একটা গাছ অতি যত্নে লালন পালন করলাম, 5-7 বছর যত্ন নিলাম বা 10টা গাছ লাগাইলাম, দেখা গেল 9টাই হয়ে গেলো বেটা গাছ বা মর্দা গাছ। তখন তো আমরা তখন খুব সাফার করি বা আমরা দুঃখ করি, এত কষ্ট করে গাছগুলো নিয়ে আসলাম আর এত যত্ন করে লাগাইলাম, এমনকি দেখা গেলো 5টা গাছ লাগাইলাম, 5টা গাছই পুরুষ হয়ে গেছে। তখন তো আর দুঃখের কোনো কুল কিনারা থাকে না। টাকা কয় টাকা গেল, কয় টাকা দিয়ে আমি গাছটি কিনলাম সেটা বড় কথা না, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই যে আমি এতদিন বড় অপেক্ষা প্রতীক্ষার প্রহর গনতে গনতে যত্ন করতে করতে এইগুলি শেষ পর্যন্ত আমাদের কি হলো, শেষ পর্যন্ত বেটা গাছ হয়ে গেল। এটা একটা বিশাল সমস্যা বীজের চারার জন্য। আর এবার আসুন আলোচনা করি সাকারের চারা নিয়ে। সাকারের চারাগুলো অন্তত 2 বছর বয়স হইতে হবে গাছের সাথে, এবং খেজুর ধরা গাছের যে শাখাগুলো সেই শাখাগুলো লাগাইতে হবে। কারণ মর্দা গাছের শাখা লাগাইলে মর্দা গাছই হবে বা বেটা গাছ হবে, আবার মাদি গাছের শাখার বা অপসুট চারা লাগালে সেটা মাদি গাছই হবে। এখন আমরা যে চারাগুলো সংগ্রহ করি এগুলোতে পর্যাপ্ত শিকড় না হইলে, এই যে দেখেন আপনারা এমনি বুড়ি থেকে কাইটে নিয়ে লাগাইতেছে, এটা বাঁচার আশঙ্কা খুব কম। এরকম গাছ প্রায় গাছই মরে যায়। যারা বড় বড় এক্সপার্ট আরও আগের চাইতে যারা এগুলো খেজুর নিয়ে গবেষণা করে তাদের অনেক চারাও মারা গেছে। এটা একটা রিস্ক। আর যদি কলম করে সঠিকভাবে 2 বছরের চারাকে সযত্নে উঠিয়ে নেওয়া যায় তাহলে সেটা বাঁচানো সম্ভব, এবং 1 বছর বাঁচিয়ে রেখে নার্সারিতে রেখে তারপরে যেহেতু ওনারা বিক্রি করে তাহলে মনে হয় এটা ভালো হবে এবং যে কিনে নেবে সেও সফল হবে ইনশাল্লাহ। যাই হোক, এখন ব্যাপার হলো আমরা যে সাকারের চারাগুলো যারা যারা বিক্রি করছে, জাস্ট এগ্রিকালচারের বাদল সব বিক্রি করছে 40,000 50,000, জলিল মাস্টার স্যার বিক্রি করছে 40,000 50,000। আমি নিজে তার কাছে কিনতে গেছি, আমাকে বলছে যে আপনি যেহেতু সাংবাদিক এই জন্য আপনার কাছ থেকে কিছু কম নিব, আমি 50,000 করে বেচি, আপনার কাছ থেকে নিব আমি 40,000। জলিল স্যারে ফোনে আমার সাথে কথা বলছে। আচ্ছা, এদিকে বাদল সাহেব জাস্ট এগ্রিকালচারের, উনিও তাই বলছে। কিন্তু এখন দেখা যাইতেছে বর্তমান বাজারে প্রেক্ষাপটে 3,000, 4,000, 7,000 এরকম করে এই সাকারের চারাগুলোকে বিক্রি করছে। আসলে এখন প্রশ্ন হইলো, আসলে কি এগুলো সাকারের চারা নাকি বীজের চারা নিয়ে মাথা কাইটা খেজুর ধরা গাছের গোড়ায় বসাই দিচ্ছে, বসাই দিয়ে 5-6 মাস পরে পরে এটা সাকার করে চালিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু এই ব্যাপারে খুব সজাগ থাকবেন এবং সচেতন থাকবেন। মনে করুন আপনি আছে কিছু লোক, এই জন্য সবাই করে এরকম আমি বলতেছি না। যেমন জাস্ট এগ্রিকালচারের বাদল সাহেব 5,000 চারা ভারত থেকে নিয়ে আসলো কেন? বাংলার তা সেও তো সে বলতে পারতো যে আমারই চারা আছে, তাহলে তো তারও তো গাছ আছে, তার সাকারের চারা বেচতে পারতো না। এক একজনে 1,000 সাকারের চারা অর্ডার লয়, অথচ গাছ নাই 6টা। এটা মনে করে তার 100 গাছই আছে, 100 গাছ থাকলে কি সারা বছর সাকারের চারা বেচতে পারে? এরকম কোনো প্রতিষ্ঠান আছে বাংলাদেশে? এটা কি সাকারের চারা কি ডেলি হয়? একবার চারা বিক্রি করে দিলে আবার নতুন চারা হইতে 5টা 6টা করে সাকারের চারা, 5টা 6টা করে সাকারের চারা প্রতি বছর জন্মায়। আর ওনারা রেগুলার বেচতেছে 50টা 100টা অর্ডার নিতেছে, বিক্রি করতেছে। আদৌ এগুলি সাকারের চারা? মোটেই না। আমি বলবো এগুলো সাকারের চারাই নয়। যাই হোক, এরকম যে সবাই করতেছে তা না, কিছু কিছু প্রতিষ্ঠান আছে এগুলি করতেছে। দেখেন মানুষ টাকার লোভে কী না করে বলেন। আচ্ছা, এই যে দেখেন আমি জলিল মাস্টার স্যারের কাছে অনেক চেষ্টা করেও কম আনতে পারলাম। আমি তাজুল ইসলাম যে বাংলাদেশের সেকেন্ড ম্যান, নরসিংদীর বেলাবন থানায়, ওনার কাছে গেলাম, উনিও বলল আমার কাছে সীমিত সাকারের চারা আছে, কিন্তু তাও জাত হলো বার্হি, খুব নিম্নমানের জাত। তাও উনি বলছে যে অন্তত আপনার জন্য অন্তত 30,000 রাখা যাবে, এরকম রাখা যাবে না, যদি হয়। আমি বললাম 2-4টা নিব, আমি বেশি নিব না। তুমি বললো যদি এই দামে হয় তাহলে আসে। পরে শেষ আমি বললাম যে আপনার কাছে তো ভালো জাত নাই, আজোয়া নাই, মরিয়ম নাই। তখন উনি আমাকে পরামর্শ দিল, তাইলে আপনি টিসু কালচার গাছ আনেন ইন্ডিয়া থেকে, ভারত থেকে টিসু কালচার এনে লাগান। আমি বললাম যে আমি টিসু কালচার আনবো, টিসু কালচার তো 100-র কম বিক্রি করে না, বাইরে 100-র কম পাঠায় না। তখন উনি আমাকে পরামর্শ দিল, ঠিক আছে আপনি কতগুলি লাগাইতে পারবেন, জায়গা আছে। তখন আমি বললাম যে আমার 50টি লাগানোর মতো জায়গা আছে। তাই তখন ওই তাজুল ইসলাম সাহেব খুব ভালো লোক, উনি আমাকে আশ্বাস দিলেন যে আপনি যদি 50টা লাগানোর জায়গা থাকে তাহলে আর 50টা আমাকে দিয়ে দিয়ে আমি আপনাকে প্রতি গাছে 500 টাকা করে লাভ দিব। এবং উনি লাভ দিব। এবং উনি সেই কথা মতো আমি চারা আনার পরে উনি 15 দিন পরে আসছে বাড়ি থেকে। দেখেন আপনারা হয়তো দেখছেন তাজুল ইসলাম সাহেবের ভিডিও আছে আমার কাছে।
সে আমার বাড়ি থেকে এসে আমি 50টা লাগানোর পরে বাকি গাছগুলি উনি আমার বাড়ি থেকে এসে নিয়ে গেছে। এবং যখন আসছে ওনাকে দিয়ে আমি একটা ভিডিও করছি। উনি একজন ভালো লোক, কোরআনে হাফেজ, বাংলাদেশের সেকেন্ড ম্যান। উনি যেগুলো চারা বেচে, উনি আমার মনে হয় এই জগতে তাজুল ইসলাম সাহেব খুব একজন সৎ লোক, অনেস্ট লোক আমি মনে করি। ওনাকে আমি স্মরণ করি, উনি আমার পথদ্রষ্টা, উনি আমাকে টিসু কালচার চারার প্রতি উদ্যোগী বানিয়েছেন। যাই হোক, এখন আমি টিসু কালচার চারা লাগিয়ে ইনশাল্লাহ আমার কাছে খেজুর আসছে, আমি এটার ভিডিও ছাড়ছি। এখন আপনারা কোনটা লাগাবেন দেখেন, আমি সব ধরনের চারার মর্মার্থ বলে দিলাম। এখন কে কোনটা লাগাবেন এটা আপনারা বিবেচনা করে লাগান। আপনাদের যথেষ্ট বুদ্ধি আছে, বাংলাদেশে এমন কোনো লোক নাই যে সে তার বুদ্ধির ঘাটতি আছে। বর্তমানে ইন্টারনেট বিশ্ব, ইন্টারনেটের সুবাদে আপনারা অনেক কিছু জানতে পারতেছেন, অনেক কিছু বুঝতে পারতেছেন, সবার ভিডিওগুলো দেখতে পারতেছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন। আপনাদের ইচ্ছা মতো বুঝে শুনে আপনারা চারা লাগান, তাহলে আমার মনে হয় যে আপনারা সফলকামী হবেন ইনশাল্লাহ। সবাই সফলকামী হন এই কামনা, এই বাসনা রেখে আপনাদের কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।